থেকেই জানলার পাশে এসে চুপ করে বসে রইল। এরপর সাপটি যেই, অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের পাশেই একটি বুড়িমা থাকতো। তার একমাত্র প্রিয় সাথী ছিল একটি টুনি পাখি।
কই গো বুড়িমা, ঘুম থেকে ওঠো, আমায় একটু মুড়ি ভাজা খাওয়াও।
কে রে টুনি পাখি, তুই এসেছিস? দাঁড়া, আমি মুড়ি ভেজে রেখেছি, তোকে মুড়ি খাওয়াবো।
এরপর বুড়িমা টুনিকে মুড়ি দিল এবং টুনি মুড়ি খেলো। এভাবেই তাদের সুখের দিন কাটছিল। একদিন হঠাৎ করেই ওই পাশ দিয়ে একটি সাপ যাচ্ছিল। সে টুনি ও বুড়িকে দেখতে পেল এবং সে ভাবল,
একদিন এই টুনিকেই খেতে হবে, সাথে বুড়ির ঘরে তো অবশ্যই কিছু না কিছু খাবার আছে।
এর পরের দিন সকালে সাপটি চুপি চুপি বুড়ির ঘরে প্রবেশ করল। এদিকে টুনিও আগে থেকেই জানলার পাশে এসে চুপ করে বসে রইল। এরপর সাপটি যেই বুড়িমার খাবারগুলো খেতে লাগলো, অমনেই জানলা থেকে টুনি বুড়িমার কানে কানে বলল,
বুড়িমা, বুড়িমা, সাপ এসেছে ঘরে, তাড়াতাড়ি ওঠো, জাগো।
এরপর বুড়িমা জেগে উঠল এবং সাপকে বলল,
ওরে হারামজাদা সাপ, তুই এসেছিস আমার ঘরে, তারা তোকে লাঠি দিয়ে আমি মেরে ফেলবো।
এই বলে বুড়িমা তার লাঠি দিয়ে সাপটিকে আঘাত করল, কিন্তু সাপটি আরও ফুঁসে উঠল। এরপর টুনি বুঝতে পারল যে সাপকে এভাবে ঘায়েল করা যাবে না, তাই সে ফুরুত করে জঙ্গলের দিকে উড়ে গেল এবং তার বন্ধুদেরকে সে ডেকে নিয়ে আসলো, কাক ও শিয়ালকে। একসাথে সাপ, কাক, শিয়াল ও টুনিকে একসাথে দেখে সে অনেক ভয় পেয়ে গেল
এবং সাপটি বুড়িমাকে বলল,
বুড়িমা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর কখনোই আমি তোমার ঘরে খাবার খেতে প্রবেশ করব না, বরং তোমাকে আরো পাহারা দেব, তোমার বাড়ি পাহারা দেব।
এরপর বুড়িমা ভাবল সাপকে একটা সুযোগ দেওয়া দরকার, তাই সে সাপকে ক্ষমা করে দিল।